আমার শেষ গান দ্বিতীয় ম্যাশআপ, অনেক রকম folk song মিলিয়ে করা এবং আমার একটি ছোট্ট একটা গান এটার মধ্যে জড়িত আছে। তো আশা করি সবার ভালো লাগবে।
এইখানে নেই,
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
Superb TV time চ্যানেলের আসরে আপনাকে জানাই স্বাগত। আজকের নিবেদন আপনাদের কাছে উপস্থাপন করছেন superb TV time চ্যানেলের পঙ্কজ সাহা। বিষয়টি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং পরবর্তী আপডেট সকলের আগেই পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক সুপার টিভি টাইমের আজকের নিবেদন।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে আমাকে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে আমাকে। ও আবার সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। আরে ছেড়ে দিল সোনার গৌর আর তো পাবো না, এবার ছেড়ে দিল সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। ভেবেছি যাব আমি দূরে এক কিনারায়, ভেবেও আমি কি দেখতে পারি না। আজ যে ভেবে যাব কি যে করি কি, তুমি যে আজও শুনতে পারো না। আমার প্রেমেরই কথা যে কি করে বলি, কার থেকে কার কথা কিভাবে শুনি। সোহাগ চাঁদ ও সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, মালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখান মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। কালো জলে কুসলা তলে ডুবলো সনাতন, আরে কালো জলে কুসলা তলে ডুবলো সনাতন, আনসারানা কালসারানা পাই যে দর্শন, কালো জলে কুসলা তলে ডুবলো সনাতন, আরে কালো জলে কুসলা তলে ডুবলো সনাতন, আনসারানা কালসারানা পাই যে দর্শন, আনসারানা কালসারানা পাই যে দর্শন, আনসারানা কালসারানা পাই যে দর্শন।